কবিতার নাম প্রতিবাদী বিধায়ক হুমায়ূন কবির মহাশয়কে অভিনন্দন। কবিতাটি লিখেছেন আরিফ হোসেন। ভরতপুর বিধানসভার প্রতিবাদী বিধায়ক হুমায়ূন কবির মহাশয়কে জানাই অভিনন্দন। অজস্র মুসলিম ভাইদের কেড়েছে মন, জাতির প্রতি আচরণ। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খুব শীঘ্রই হবে অধঃপতন। হিন্দু সম্প্রদায়ের প্রতি যদি এত টান দেখাও, কি করেছে এমন? হিন্দু মুসলিমের ত্রাস খেলে আর কত দিন নেবে ভোট? মানুষ একদিন ঠিকই বুঝবে তোমাদের এই মহারোগ। মুসলিম অমুসলিমের ত্রাস খেলে নির্বাচনী বৈতরণী করেছ পার। শুভেন্দু অধিকারী বাবু বলতে পারবে কেন আজও মুসলিমরাও বেকার? কোনো অমুসলিমের কর্মসংস্থান দিয়েছো তোমরা এগারো বছরে? কেন অমুসলিমরাও মুসলিমদের মতো আজও ভাবু করে? কেন ওদের নিয়ে খেলছো তোমরা বর্বরতর খেলা? অমুসলিমরা যদি হয় তোমাদের সম্পদ, কেন তাদের পেটের খিদের জ্বালা? কেন পেট্রোল ডিজেল ও গ্যাসের দাম তারা কম পাবে না? কেন মুসলিমদের মতো দাম দিয়ে কিনবে ষোলো আনা? মুসলিম অমুসলিমের বিভাজন ঘটিয়ে লুটছো তোমরা মুনাফা। বিনিময়ে তোমাদেরকে কি কি করাও তোমরা পেট পূজা? বুঝেও পারি না বুঝতে কেন এক জিতারা দেয় ভোট। তারাও কি চায় না ভারতবর্ষের উন্নয়ন হোক? কালো মেঘে ঢাকা আকাশ থেকে সূর্য একদিন আসবে বেরিয়ে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাবুর হুঙ্কার খুব শীঘ্রই যাবে হারিয়ে।